কিছুটা রাজনৈতিক, বাকিটা নাকি সাজানো।
ওই সরকারটাই হচ্ছে মৌলবাদী জঙ্গিদের সরকার। ওই সরকার বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়েছে। পৃথিবীর কোনো দেশে দেখতে পাবেন না এইভাবে দখল। ইসলামিক কান্ট্রিতে এগুলো হয়, অন্য গণতান্ত্রিক দেশে এগুলো হয় না। হাসিনা ওয়াজেদকে সরাতে গেলে আরেকটা ভোটে নির্বাচনে গিয়ে সরাতে হবে। এটা অবৈধ কেয়ারটেকার। একে আমার বিশ্বাস আমেরিকা সহ মানবতাবাদী দেশগুলি, ভারত সহ, তারা এগিয়ে এসে এই অবৈধ সরকারকে উৎখাত করে জঙ্গিবাদকে নিকেশ করবে। এরা is, Taliban, হামাসের আরেকটা সংস্করণ।
ভারত থেকে হাসিনার যে বক্তব্য, রাজনৈতিক বক্তব্য বাংলাদেশের
বেশ করেছে। আমরা ওই দেশ সৃষ্টি করেছি। আমাদের 17,000 সেনা আত্মবলিদান দিয়েছে। আমরা মুজিবুর রহমানকে প্রোটেকশন দিয়েছি, আমাদের দেশ দলাই লামাকে প্রোটেকশন দিয়েছে। ভারত এটা করে? হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন, স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে।
আর কোনো রাগ ঢাক কিছু নেই, একেবারে পরিষ্কার আজকে বলে দিয়েছেন শুভেন্দু অধিকারী যে শেখ হাসিনা উনি প্রধানমন্ত্রী হিসেবেই ওখানকার যে বিমানবন্দর সেখানে নামবেন এবং ওনাকে স্যালিউট দিয়ে নিয়ে যেতে হবে। এই রকম পরিস্থিতি হবেই, এটা ওনার স্থির বিশ্বাস। আজকে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার গোজাডাঙ্গা বর্ডার এলাকাতে একটি প্রোগ্রাম ছিল, সেখান থেকে মিডিয়ার সামনে একেবারে পরিষ্কার বলে দিয়েছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. শুভেন্দু অধিকারী বলছেন যে এখনো বৈধ প্রধানমন্ত্রী হচ্ছেন বাংলাদেশের শেখ হাসিনাই, অন্য কেউ না। যেভাবে ওনাকে সরানো হয়েছে ওটা হয় না, নির্বাচনের মাধ্যমে তো হয়নি, ফলে এখনো বৈধ প্রধানমন্ত্রী হচ্ছেন শেখ হাসিনাই। এবং আজকে ওই কথাটাও বলেছেন যে জানুয়ারির তৃতীয় সপ্তাহের পরে বিশ্ব মানচিত্রে একটা পরিবর্তন আসবে। উনি ডিরেক্টলি উল্লেখ করেননি, যেটা পরিষ্কার বুঝতে পারছি, ইউএস এর যিনি নতুন করে প্রেসিডেন্ট হবেন ডোনাল্ড ট্রাম্প, তার শপথ রয়েছে, হয়তো সেটা মাথায় রেখেই কথাটা বলছেন।
বলে বলছেন যে হবে, যেভাবে ওখানে সরকার চলছে ওটা বৈধ না, ওটা অবৈধ, বৈধ সরকার মানে সরকারের প্রধানমন্ত্রী হচ্ছেন শেখ হাসিনাই এবং উনি দেশে ফিরবেন, প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন এবং উনাকে বিমানবন্দর থেকে সম্মান দিয়ে স্যালিউট জানিয়ে ওনাদেরকেই নিয়ে যেতে হবে, সেই দিন আসবে, এটা উনি প্রত্যাশা করেন, আশা করেন, সেটা জানিয়েছেন আজকে। দর্শক কি বলবেন, আর বাংলাদেশের লোকেরাই বা কি বলবেন জানি না, কিন্তু উনি পশ্চিমবঙ্গের একজন বিরোধী দলনেতা, খুবই পরিচিত মুখ, একজন পলিটিশিয়ান, অনেক কথা বলেন। এইরকম একটা এত বড় মন্তব্য আমি জানি না ভারতবর্ষ কেন কোথাও কেউ এই ধরনের সোজা সাপটা মন্তব্য করেছেন কিনা হাসিনার ব্যাপারে আমার কিন্তু জানা নেই। আমার মনে হয় এই প্রথম একজন মানে প্রোফাইল আছে, পরিচিতি আছে এমন কেউ প্রকাশ্যে এই দাবিটা করলেন বা প্রত্যাশা ব্যক্ত করলেন যে শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হিসেবেই দেশে প্রত্যাবর্তন করবেন, বিমানবন্দর থেকে সসম্মানে ওনাকে দপ্তরে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। উনি চলে এসেছিলেন, কিন্তু উনি ফিরবেন প্রধানমন্ত্রী হিসেবেই। দেশকে তা গ্রহণ করতে হবে, যারা এখন সব লাফাচ্ছেন তাদেরকেই গ্রহণ করতে হবে। উনি কোনো হিসেবকে ক্যালকুলেট করে হয়তো বলছেন। দর্শক বলবেন ওনার যে মন্তব্য, আমার মনে হয় বাংলাদেশের লোকেরা তো একেবারে তেলে বেগুনে জ্বলে উঠবেন। লোকেরা বলতে যারা হাসিনা বিরোধী, আমি তাদের কথা বলছি। হয়তো আর একটা অংশের মানুষ বিশ্বাস করবেন বা করেন সেটাই। তবে একটা কথা ওনাকে যখন বলা হলো, কালকে যেটা উঠেছে কথাটা, কালকে যেহেতু বৈঠক ছিল, যে ভারতে বসে শেখ হাসিনা কেন এই সব মন্তব্য করবেন যার জেরে এখানে আমাদের অন্য রকমের পরিবেশ তৈরি হবে। ভারতে রয়েছেন বলেই ওনারা জানেন, বাংলাদেশের লোকেরা আশ্রয় দেওয়া হয়েছে। তো এখানে এখন এই গত পরশু উনি একটা ভার্চুয়ালি বক্তব্য রেখেছেন। যুক্তরাষ্ট্রে একটা আয়োজন করা হয়েছিল এক কাছে মানে দাঁড়িয়ে বসে শোনার, ভার্চুয়ালি প্রায় 40 মিনিট একটা বক্তব্য ভাষণ দিয়েছেন এবং সেখানে শেখ হাসিনা কড়া ভাষায় বক্তব্যটা দিয়েছেন, ভার্চুয়ালি দিয়েছেন। এবং যেটা বলা হচ্ছে যে ভারত থেকে অডিওটা মানে বক্তব্যটা রেখেছেন, ওখানে জাস্ট চালানো হয়েছে। তো সেই যে বক্তব্য শেখ হাসিনার, দর্শক আপনারা হয়তো অনেকে শুনেছেন, আমি আমার চ্যানেলেও শুনিয়েছি খানিকটা। ওনার বক্তব্য শুনে আমার কিন্তু একবারও মনে হয়নি যে উনি দমেছেন বলে। জাস্ট টাইম পাস করছেন, খানিকটা টাইমকে কিল করছেন, কিন্তু উনি যে লড়াইয়ের ময়দান থেকে সরে গেছেন, আর পলিটিক্স করবেন না বা বাংলাদেশকে নিয়ে কিছু ভাবছেন না, এটা মনে হয়নি ওনার বক্তব্য শুনে। এত দৃঢ় কণ্ঠে উনি ভাষণ দিয়েছেন এবং ইউনূস, যার সরকার চলছে, ডক্টর ইউনূস, ওনার সম্পর্কে স্ট্রেটলি যে ধরনের কথা বলেছেন, মন্তব্য করেছেন যে আমার দুর্নীতি নিয়ে কথা বলা হচ্ছে, আমার বিষয়ে নাকি সব এনকোয়ারি হবে, যার সরকার চলছে তার বিষয়ে দুর্নীতিগুলো কি হলো, সব তো মামলা প্রত্যাহার করে নিয়েছেন, নিজেরা দুর্নীতিগ্রস্ত, সেখানে আমার প্রজেক্ট ইত্যাদি নিয়ে তদন্ত করার কথা বলা হচ্ছে, আর এত মানুষকে এইভাবে খুন করা হচ্ছে, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, মিথ্যা মামলায় ধরলে সেখানে আইনি সাহায্য পাওয়া যাবে না। এবং ইউনূসের ক্ষেত্রে বলেছেন, ওনারও তো সাজা হয়েছিল, তারপরে তো উনি জামিন পেয়েছিলেন, তো হতে পারে মামলা চলতে পারে, আইনি প্রসেস চলবে, সেটাও করতে দেওয়া হবে না, এটা আইনের শাসন চলছে। আর এত খুন, পিটিয়ে মারা, মানুষকে পাচ্ছে না, গরুকে, গৃহপালিত পশুদেরকে মানে একেবারে মারাত্মকভাবে সব মারধর করা হচ্ছে, ছেলেকে পাচ্ছে না, তার মা আছেন নামাজ পড়ছেন, তাকে মারধর করা হচ্ছে, এটা কি চলছে শাসন? সব বিচার হবে বাংলাদেশের মাটিতেই, বাংলাদেশের মাটিতেই এই সব খুনিদের বিচার হবে। এখন অন্ধকার চলছে, আশা করি সূর্যের উদয় ঘটবে, আমরা ফিরবো। বলেছেন, দৃঢ় কণ্ঠে বলেছেন, চুপ থাকেননি। প্রায় 4 মাস তো হয়ে গেল, 4 মাস পরে যখন ভাষণটা দিয়েছেন, তারপরে ওনার হয়তো একটু চুপচাপ হয়ে যাওয়ার ব্যাপার আমরা হয়তো ভাবছিলাম, কিন্তু উনি দেখুন দৃঢ় কণ্ঠে একেবারে বক্তব্য রেখেছেন। এবং ওখানে যারা ছিলেন যুক্তরাষ্ট্রে, দেখলাম সব শুনছিলেন সব মন দিয়ে। ওখানে প্রচুর সব লোকজন জড়ো হয়েছিলেন আওয়ামী লীগের। যারা দর্শক শোনেননি একটু শুনে নেবেন, আমি একটা ভিডিও করেছিলাম। তো তার মানে ওনারা হয়তো কিছু একটা অঙ্কে আছেন, আমার ধারণা ওনারা কিছু একটা অঙ্কে আছেন। এবং এখান থেকে ওই যে বক্তব্য, কেন এখান থেকে এরকম বক্তব্য দেবেন ভারতের থেকে, সেই জন্য কমপ্লেন করা হয়েছিল। ভারতের বিদেশ সচিব তো গিয়েছিলেন এবং তার সামনে বা পরেও শুনছিলাম মিডিয়াতে বলা হয়েছিল যে ভারতে বসে কেন এরকম ভাষণ দেবেন আমাদের সরকার সম্পর্কে, লোকজনদের সম্পর্কে, উপদেষ্টা, সমন্বয়ক এদের সম্পর্কে কেন এসব ভাষণ দেবেন, উত্তেজক, ভারতে বসে এসব বন্ধ করতে হবে, এরকম বলেছিলেন। তো সেই প্রশ্নই রাখা হয়েছিল শুভেন্দু অধিকারীর কাছে। উনি বললেন বেশ করেছে, বেশ করেছে, দিয়েছেন, আমরা আশ্রয় দিই, দলাই লামাকে আমরা আশ্রয় দিয়েছি, মুজিবুর রহমানকে আমরা প্রোটেকশন দিয়েছি, দিই তো আমরাই তো দেশটাকে তৈরি করেছি, বেশ করেছে। ফলে হাসিনার সরকার ফিরে আসার বিষয়ে শুভেন্দু অধিকারী আশাবাদী, যা বুঝলাম আর কি, যা বুঝলাম। এখন অঙ্কটা মেলে কিনা সেটা দেখতে হবে। তবে একটা কথা বলবো, ওখানকার যা পরিস্থিতি, যেভাবে সব চলছে, এখন একমাত্র হাসিনা বিরোধী মানসিকতা নিয়ে একটা ইউনিটি ধরে রাখা হয়েছে, এবং তা তো হয়তো বিষয়টা হচ্ছিল না, সেই জায়গায় জুড়ে দেওয়া হয়েছে ভারত বিদ্বেষ। ফলে ভারত একটা অন্য দেশ, তার সঙ্গে তার বিরোধে একটা অবস্থান নেওয়া মানে একটা ঐক্য হওয়ার কথা।
সুতরাং এইরকম একটা মানে মানসিকতা তৈরি করে একটা ইউনিটি রাখার চেষ্টা হচ্ছে। কিন্তু যদি ওই ইউনিটি ভেঙে যায়, ধরুন মানুষ যদি ওই নিত্যদিনের সমস্যা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেন, বাজার দর, চাকরি বাকরি, অর্থনীতি, কাজ কাম, যখন প্রশ্ন তুলতে শুরু করবেন, তখন সরকারের কিন্তু হাল খারাপ হয়ে যাবে। সরকারের যারা আছেন তারাও কিন্তু সদুত্তর দিতে পারবেন না, তখন ছেড়ে দেওয়া কেঁদে মারছে অবস্থা হয়ে যাবে। একটা টার্ময়েল তৈরি হবে, একটা অস্থিরতা তৈরি হবে যদি এইভাবেই চলতে থাকে। এবং ওখানে মৌলবাদীদের যা সব হুঙ্কার চলছে, আমার মনে হয় না সব মানুষ বাংলাদেশের সেগুলোকে ভালোভাবে নিচ্ছেন বলে। আর তাদের এইসব মন্তব্যের জেরে আমাদের ভারতের সঙ্গে একটা সম্পর্ক খারাপ হচ্ছে, ভারতের লোকেরাও বিগড়ে যাচ্ছেন, শুভেন্দু অধিকারীও বিগড়ে যাচ্ছেন। আজকে গোজাডাঙ্গাতে অবরোধ করেছিলেন মালপত্র ঢোকার ক্ষেত্রে, ওদিকে তো কালকে চেয়ে চেয়ে বসেছেন, আপনারা শুনেছেন, আমি একটা ভিডিও করেছিলাম, ওখানকার যারা বৈঠকে ছিলেন আমাদের বিদেশ সচিবের সঙ্গে, বলেছিলেন যে যাতে করে নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো নিত্য পণ্য সেগুলো যাতে আসে তার সুবন্দোবস্ত বজায় রাখবেন, রিকোয়েস্ট করেছেন। ওদিকে নেতাদের ফুটানিও আছে, কিছু নেবো না, আর এদিকে রিকোয়েস্ট। তো কিন্তু আজকে এই যে বিষয়টা আর কি, শুভেন্দু অধিকারী তারা খানিকটা ব্লক করেছেন। ফলে ওখান থেকে যেসব মন্তব্য বক্তব্য হচ্ছে, একটা তো বিদ্বেষ বাড়ছে, বিদ্বেষ বাড়লে এখান থেকে রিয়াকশন তৈরি হচ্ছে। এর জেরে কি হচ্ছে, যদি সবকিছু বন্ধ হয়ে যায় আলটিমেট দেশের মানুষ তো ক্ষতিগ্রস্ত হবেন না। তো তখন মানুষগুলো কি করবেন, কি কি ভাববেন, কি প্রশ্ন তুলবেন? ফলে এখন হয়তো এই বিদ্বেষ বিদ্বেষ নিয়ে খানিকটা একতা রাখার চেষ্টা হচ্ছে, কিন্তু ওখানকার অর্থনীতি যেভাবে ডিটোরিয়েট করছে, কারণ শৃঙ্খলা বলে কিছু নেই তো, সরকারটা যেটা এখন আছে তার মধ্যেও শৃঙ্খল নেই। আমি দেখছি একে অপরের বিরুদ্ধে সব কথা বলছেন অনেকে, কোনো কোনো বক্তা তো উপদেষ্টাদের সম্পর্কে বলিয়ে দিচ্ছেন উল্টোপাল্টা, মেরুদণ্ড নেই, এখনই বলছেন মেরুদণ্ড নেই, তাহলে আর কতদিন চললে, আর কিছুদিন চললে কি বলবেন? ফলে এইসব আর কি। তারপরে বিএনপি এখন সবকিছুকে নিজের দখলে নিজের দিকে টানার চেষ্টা করছে, তারা একটু ভারত বিদ্বেষী মনোভাব বেশি দেখাচ্ছে, এই সুযোগে আর কি নিজেদের সংগঠন বৃদ্ধি, লোক ভারী করার একটা চেষ্টা হচ্ছে। সেটা আবার অন্যরা নিশ্চয়ই একটা সময় সহ্য করবে না, ফলে এই গন্ডগোল শুরু হবে। একটা অবৈধ বিষয় চলছে, অবৈধ বিষয়কে নিয়ে স্থিতিশীল হওয়াটা সহজ না। আবার তার মধ্যে যদি নিজেদের মধ্যে খেয়ে খেয়েটা শুরু হয়ে যায়, নির্বাচনটা যদি না হয় ওখানে নতুন করে, তারও একটা প্রসেস আছে, নির্বাচন তো হুট করে বললেই তো হয়ে যাবে না, তার তো একটা প্রসেস রয়েছে। যখন এখানে বলা হচ্ছে যে এখনো বৈধ প্রধানমন্ত্রী হচ্ছেন শেখ হাসিনা, ফলে এবং আন্তর্জাতিক একটা এ আছে, নজরদারি থাকবে রাষ্ট্রসংঘ, এবং ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হয়ে গেলে তারও একটা স্পেশাল নজরদারি হয়তো থাকবে। ফলে এইসব অঙ্ক হয়তো কষা হচ্ছে যে যা চলছে ওখানে এখনো তো ওখানে মানে স্টেবল ব্যাপারটা তো হয়নি, স্টেবিলিটি কিছু আসেনি, একটা অস্থিরতা রয়েছে, একেবারে একটা অস্থিরতা রয়েছে।
ফলে ওটাই চলবে, ওই সরকারই চলবে, সেটা কি করে বোঝা যায়? এখনই যা চলছে, আগামী দিনে যদি এই অস্থিরতা আরো বাড়ে, তখন এমনিতেই একটা আন্তর্জাতিক একটা চাপ একটা আসবে এবং সেখানে নিশ্চয়ই খোঁজ করা হবে যে বৈধ সরকারটা কে, নিশ্চয় তখন খোঁজ করা হবে বৈধ সরকারটা কে। সেই হিসেবে যখন চাপ আসবে আন্তর্জাতিক, সেখানে দেশকে মানতে হবে, দেশের লোকজনদেরকে মানতে হবে। উনি ফিরুন, প্রধানমন্ত্রী ছিলেন, তারপর নির্বাচন হোক, নির্বাচনের পরে তারপরে যার হার জিত হবে থাকবেন, তারপরে চলে যাবেন। কিন্তু তাড়িয়ে দিয়ে সবকিছু পেয়ে গেছি, সব মৌকায় পেয়ে গেছি, এই যে একটা ভাবনা, এটা কোথাও কাজ করবে না, যেটা খানিকটা মানে আশা করছেন, খানিকটা কেন অনেকটাই আশা করছেন শুভেন্দু অধিকারী, প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ উনি আছেন, উনিই ফিরবেন এবং ওনাকে সম্মান দিয়ে ফেরাতে হবে। যাই হোক, হয়তো আজকে অনেক একটা বড় কথা বলে ফেলেছেন শুভেন্দু অধিকারী, এই প্রথমবার একেবারে ডিরেক্টলি হাসিনার হয়েই কার্যত ব্যাটটা ধরলেন বলতে পারি, বা হাসিনা সরকারের হয়ে, ব্যক্তি হাসিনার কথা না বললেই মনে হয় ভালো, হাসিনা সরকারের হয়ে হয়তো ব্যাটটা ধরেছেন কোন একটা প্রেক্ষিতে বা একটা ভাবনা চিন্তা করে। এই হচ্ছে ব্যাপার। দর্শক বলবেন, আর বাংলাদেশের লোকেরা কি বলবেন দেখি কমেন্ট একটু পড়ে দেখব। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।